আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি পাইকারি গুড়ের বিখ্যাত বাজার আমগাছি বাজার। এটা রাজশাহী জেলার মধ্যে অনেক বড় একটি বাজার, গুড়ের বাজার, এবং বাংলাদেশের মধ্যে অন্যতম একটি গুড়ের বাজার। এবং এই বাজারে কিন্তু শুধুমাত্র পাইকারি গুড়গুলোই ক্রয় বিক্রয় চলে এবং এখানে কিন্তু শুধুমাত্র 2 কেজির পাটা গুড়গুলোই ক্রয় বিক্রয় হয়, যে কারণে আপনাদেরকে এই গুড়ের বাজারটি একটু ঘুরে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। কি গুড় কিনছেন না?
হ্যাঁ,
আজকে কি বাজার কিনলেন গুড়?
আজকে বাজার 40, 42, 45 এরকম।
40, 42, 45 না? রেগুলার আসা হয়?
হ্যাঁ, আমরা রেগুলার।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসেন আপনি?
আমরা কেশুরহাট,
কেশরহাট থেকে আসেন। কোন জায়গায় দেন আপনি গুড়?
আমরা ওখানে বিক্রি।
ওখানেই বিক্রি করেন, স্থানীয়। আচ্ছা আচ্ছা।
না মা, তারপর আমি লোক মারা গেছে চলে যাবো, দিয়ে আসি। তুই তো না যাস আমার বাড়িতে আসি না। আমার কথা যেতে হইতো, যাবো বলে তাও
ভাই কি দাম হলো?
ভাই 12 টাকা, 112 টাকা।
112। কি কালার করেছেন গো যে 112? দেখি
গুড় ভাই তো মানে ভেজাল নাই গুড় ভাই, চিনি টিনি নাই গো।
ভেজাল নাই তাই খালি 112 টাকা।
হ্যাঁ
দেখি আপনি খেয়ে দেখবো আগে আসলে ভেজাল আছে কিনা। ও নরমই তো আছে,
আজকের গুড় ভাই, আজকের গুড়, এই গুড় আজকের গুড় বুঝলেন, গরম মাছ এই গুড়গুলো আজকে না
চিনি নাই তো, চিনি নাই তো, খায় বোঝা যাচ্ছে।
না চিনি নাই, আজকের গুড়
হাইড্রোস টাইড্রোসও দেননি নাকি? না হাইড্রোস দিচ্ছেন, হালকা হালকা দিচ্ছেন, কিন্তু গুড় তো খাইতে ভালো মাশাআল্লাহ।
হাই রোদে আছে হাই রোদে। হ্যাঁ খাইতে ভালো
কিন্তু এই খাঁটি গুড়টা, এই গুড়টা এত কম দাম হলো কিসের লাগে আপনি বলেন তো?
ভাই। আমি
আপনার কাছে কি মনে হয়?
আমি চকচকেটা নিচ্ছে আপনার একটু চকচকে দুনিয়া, আর আমার ভেজাল নাই নাই খো, আর গুড়টা একটু খারাপ কালার দিলেন না ভাই, কালার খারাপ এর জন্য দাম।
চকচকির দুনিয়া, কালার খারাপ, মানে যত কালার ভালো, যত চিনি আছে চিনি দিয়ে কালার হোক বা হাইড্রোস দিয়ে কালার হোক, ওই কালারটার দাম বেশি।
হ্যাঁ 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 তার দাম বেশি না।
অথচ এখানে আপনার কোনো চিনি নাই কিন্তু দাম কম।
হ্যাঁ ভাই এর জন্য 12 টাকা।
112 না? তো দর্শক জানতে পারলেন বাজারে কিন্তু যেগুলো বেশি দামে খুব সুন্দর চকচকে গুড়, সেই গুড়গুলো কিন্তু বেশি দামে বিক্রি করা হয়। এবং যেই গুড় হচ্ছে যে চিনি নাই বা হচ্ছে যে খাঁটি গুড়, সেই গুড়গুলো কিন্তু বাজারে নেয় না। যে কারণে বাজার থেকে গুড় যারা বাজার থেকে যারা গুড়গুলো কিনে নিয়ে যায় তারপরে বিক্রি করে, সেখান থেকে যদি আপনারা কিনেন তাহলে কিন্তু ভাবতেই পারেন যে গুড়গুলোতে ভেজাল আছে এবং খুব কম সংখ্যক গুড়ে কিন্তু ভেজাল থাকবে না। আর সেটা কিন্তু আর এ ধরনের গুড় কিন্তু যারা তৈরি করবে না খাঁটি গুড়গুলো, তার কারণে কম দামে বেচার জন্য কিন্তু কেউ প্রস্তুত না এত কষ্ট করার পরে। চাচা কি দাম হলো?
45।
45। আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলছে?
44।
44 টাকা বলছে। বিক্রি করেননি এখনো না?
তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু গুড়গুলো নিয়ে গাছিগুলো দাঁড়িয়ে থাকে এবং তারপরে কিন্তু ব্যাপারীগুলো এসে গুড়গুলো ক্রয় করে নিয়ে যায়। কি অবস্থা ভাই?
অবস্থা খারাপ, 130-40 দাম বলছে।
দাম বলছে? আপনি তো অনেকক্ষণ আছেন, বেচেননি কেন?
বেশি না এখনো, দাম কম বলছে এখন।
এখনো বেচেননি না? আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলছে? 30-35 বলছে না? এটা কি দাম বলছে?
46।
46 বলছে। আচ্ছা আচ্ছা। ভাইয়া এটা কি দাম বলছে?
এখন পর্যন্ত কি বলি আসলাম তো দাম বলেনি।
তাই না? দাম বলে নেই। কালার একটু সাদা হয়েছে।
হ্যাঁ, সাদা।